বীরভূমের রামপুরহাটের চেতনা ক্লাবের শ্যামাকালী পুজোর এবছরের থিম দেখলে চমকে উঠবেন। বীরভূমের রামপুরহাট শহরের মধ্যে অবস্থিত কয়েকজনের উদ্যোগে তৈরি হয় এই চেতনা ক্লাব। তাদের প্রচেষ্টায় বছরের বিভিন্ন সময় যেমন শনি মহারাজ, বজরংবলী ও আরও অন্যান্য পুজো করে থাকেন এই চেতনা ক্লাবের সদস্যরা। পাশাপাশি বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজকর্ম করে থাকেন এই ক্লাবের সদস্যরা। সেই মতো এবছরের শ্যামাকালী পুজো তাদের পঞ্চাশ বছরে পদার্পণ করল। চমক সৃষ্টি করা প্যান্ডেল ও প্রতিমা সহ অন্যান্য ব্যবস্থা করা হয়েছে বলে জানান ক্লাবের সেক্রেটারি।
নমস্কার, প্রথমেই আমি সকলকে জানাই শারদীয়ার বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। চেতনা ক্লাবের পক্ষ থেকে দীপাবলির আগামী শুভেচ্ছা। আমাদের এই পুজো এবছরে পঞ্চাশ বছরের পুজো। রামপুরহাট শহরের শহরবাসীকে একটা নতুন চমক দিতে চলেছি। সেই চমকের জন্য অবশ্যই আসতে হবে আমাদের ক্লাবে। পঞ্চাশ বছরের পুজো আমরা একটা খুব ভালো আয়োজন করেছি। প্রত্যেক সদস্যর কা- প্রত্যেক আহ, রামপুরহাটবাসীর কাছে আমার আবেদন, আপনারা একবার আসুন আমাদের এই ক্লাবে, দেখা দেখে যান। আমরা একটা নতুন চমক আনতে চলেছি এই ক্লাবে। অবশ্যই আপনাদেরকে আসার জন্য অনুরোধ করছি। কি নাম, কি বলবেন? আমার নাম তারকনাথ মণ্ডল, আমি এই ক্লাবের সেক্রেটারি। আমার পাশে দাদা আছে সভাপতি, আমার এই ভাই আছে সহ সেক্রেটারি, এবং আমরা সবাই মিলেই এই পুজোটাকে খুব ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করছি। এবং আমাদের ভাইফোঁটার দিন একটা অর্কেস্ট্রা প্রোগ্রামের আয়োজন করেছি, সেদিন আসুন, খুব ভালো টিম আসছে, অবশ্যই আসুন, দেখুন, আনন্দ উপভোগ করুন।
তবে তিনি পুরো বিষয়টি এখনও খোলসা করতে চাইছেন না। তবে তাদের এবছরের পুজো পঞ্চাশ বছরে পদার্পণ করায় এবছর রামপুরহাটবাসীকে একটি নতুন ধরনের চমক দিতে চাইছেন এই চেতনা ক্লাব। তবে আর কয়েকদিন পরেই শুরু হবে শ্যামাকালীর পুজো। তাই ক্লাবের তরফ থেকে সকল দর্শনার্থীকে আসার জন্য আহ্বান জানানো হয়েছে চেতনা ক্লাবের পক্ষ থেকে।
আমাদের আর একটা বিশেষ চমক থাকছে, সেটা হচ্ছে আমাদের চব্বিশ তারিখ, চব্বিশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার আমাদের যে প্রতিমা নিরঞ্জন শোভাযাত্রা বার করছি, তার মধ্যেও আমাদের অনেক কিছু চমক থাকছে। আপনাদেরকে দেখতে হলে অবশ্যই আসতে হবে আমাদের ক্লাবের সাথে এবং আমাদের ক্লাবের সাথে থাকতে হবে।